নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? কয়েকদিন বৃষ্টির পরে একটু ঠান্ডা ছিল, আজ থেকে আবার সেই গরম, সেই প্রচণ্ড রোদ্দুরের তাপ। আর এই তাপ সহ্য তো করতেই হবে যতদিন না আবার বৃষ্টি হচ্ছে বা বর্ষা নেমে আসছে। যাই হোক, ঘরের কাজকর্ম সকাল সকাল শুরু করে দিয়েছি, কেননা বেলা পর্যন্ত কাজ করা একদমই অসম্ভব, তাই চা খেয়েই একদম কাজের মধ্যে লেগে পড়েছি। আজকে জলখাবার খেতে একদমই ইচ্ছা করছিল না, কিন্তু তোমাদের দাদাভাই, মা, ওদের জন্য তো একটু জলখাবার করতেই হবে, সেইটুখানি আমি বানিয়ে নিয়েছি। আর এই দেখো, আমি ঘরের কাজকর্ম করতে চলে এসেছি, বিছানাটা গোছানো হয়ে গেছে, আর সেই সাথে মশারিটাও গুছিয়ে নিলাম। যত তাড়াতাড়ি কাজ করে নেওয়া যাবে ততই কিন্তু ভালো, একটু রেস্ট পাওয়া যাবে, ছাওয়ার দিকে একটু বসা যাবে। আর তোমাদেরকে তো দেখিয়েছি আমাদের উঠানটায় যে কি প্রচণ্ড পরিমাণে রোদ্দুরের তাপ হয়, আর তার উপরে সানের উঠান তো একদম গরম আগুন হয়ে যায়। দেখো ওপরের ঘরে সমস্ত কাজকর্ম তো আমার হয়ে গিয়েছিল, আর এই টিভিটায় না প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছিল, তাই একটু মুছে নিলাম। আর নিচের ঘরে কিছু জামা কাপড় ছিল আমার কুড়মির জন্যই, কালকে ঠিক করে গোছাতে পারিনি, তাই আজ সকাল সকাল গুছিয়ে নিচ্ছি। আর ঘর অগোছালো থাকলে কিন্তু খুব খারাপ দেখতে লাগে। আজকে তো তোমাদেরকে বললাম যে আমার নাস্তা করার একদম ইচ্ছাটুকু নেই, তাই জন্য দেখো একটু ছাতুর শরবত করে নিচ্ছি। এটা গণেশ ছাতু বা ছাতু তোমরা যেটাই বলো, এই ছাতুটা নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে বিট লবণ, চিনি আর পাতিলেবু। জানো তো বন্ধুরা, এই ছাতুটার শরবত কিন্তু যেমনি তোমার মনও ভরা থাকবে, তেমনি কিন্তু পেটও ভরা থাকবে। অল্প পরিমাণে এই ছাতুটা গুলে খেয়ে নিলে অনেকক্ষণ কিন্তু পেট ভরা থাকবে। জলখাবারে ভাত রুটি খেলে যেমন পেট ভরা থাকে, ঠিক সেই রকমই কিন্তু পেট ভরা থাকবে। তাই মাঝের মধ্যেই আমি কিন্তু এই ছাতু শরবত করে তাড়াহুড়ো করে খেয়ে নিই, যেদিন না একদমই কিছু খেতে ভালো লাগে। আর আজকে যখন ভাবলাম যে আমি নাস্তা করব না, এই শরবতটা খাবো, তো ভাবলাম তোমাদের সঙ্গে কেন না শেয়ার করে নিই, যদি তোমাদের কোনো উপকারে আসে। আর তোমরাও চাইলে যেদিন না একদমই কিছু খেতে ইচ্ছা করবে, এইভাবে ছাতুর শরবত করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর যেহেতু গরমকাল, তাই ফ্রিজ থেকে একটু ঠান্ডা ঠান্ডা জল দিলাম, যাতে আরও ভালো লাগে। আর এই শরবতটা খেতে কিন্তু খুব অসাধারণ লাগে।
জানো তো বন্ধুরা, আজকে কি ভেবেছি বলো তো, যেহেতু শরবতটা তৈরি করলাম, কেননা নিজেকে একটু খুশি রাখার জন্য, একটু মনটা ভালো করার জন্য খুব সুন্দর করে গুছিয়ে আজকে এই শরবতটা খাবো। কিভাবে খাবো চলো তাহলে দেখি। নিজেকে নিজে আজকে খুব প্যাম্পার করে নিই এই শরবতটা দিয়ে। আর এই দেখো বিট লবণ ছড়িয়ে দিয়েছি প্লেটের মধ্যে, আর গ্লাসের ওপরটা না লেবুর রস এইভাবে মাখিয়ে নিলাম। নিয়ে হালকা করে চেপে ওই লবণটা গ্লাসের গায়ে লাগিয়ে দেব। দিয়ে শরবতটা ঢাললে যখনই খেতে যাব, এই যে লবণ আর লেবুর যে একটা স্বাদ সেটা কিন্তু খুব ভালো আসে। তোমরাও কিন্তু এইভাবে একবার করে দেখো, তোমাদেরও আশা করি খুবই ভালো লাগবে। মাঝে মধ্যে এইভাবে বেশ সাজিয়ে গুজিয়ে খেতে ভালোই লাগে। আর আমার যে সকল বন্ধুরা আমার পাশে রয়েছে, আমাকে সাপোর্ট করে চলেছো, তাদের মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। দেখো শরবতটা কিন্তু আমি ঢেলে নিচ্ছি। আর একটা কথা বলতে তো বন্ধুরা ভুলে গেছি, এই শরবতটা কিন্তু পাতলা ঘন তোমরা যে যেভাবে হিসাবেই খেতে চাও, এটার কোনো মাপকাঠি নেই। কেউ ঘন করেও খেতে চায়, কেউ পাতলা করেও খেতে চায়। আর এই যে রান্না করব বলে সর্ষে আর পোস্ত বেটে নিলাম, মানে গুঁড়িয়ে নিয়েছি জানো তো খুব সুন্দর করে। আর এদিকে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি। আজকে করে নেব ডাঁটা আর আলু দিয়ে পোস্ত। চলো তাহলে রান্নাটা করে নিই। আমার আগেই হয়ে গিয়েছিল তাই আর সেটা দেখালাম না। এই যে সজনে ডাঁটা আর আলুগুলো তুলে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে নেব, নিয়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। আজকে আর বেশি কিছু রান্না করব না, এই তরকারিটা করব আর একটু টকের ডাল করে নেব, যেটা প্রেশার কুকারে আমি গ্যাসের মধ্যেই করে নেব। আজ আর সেটা দেখালাম না, এই তরকারিটাই খালি দেখালাম তোমাদের সঙ্গে। এই যে আনাজটা আমার কষানো হয়ে গেছিলো আর জল ঢেলে দিয়েছিলাম, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। আর কাঠে যেহেতু রান্না করি তাই সমান পরিমাণে জালটা যাতে জ্বলে সেই জন্য দেখো জ্বালানিটাও ঠেলে দিলাম উনানের মধ্যে। আর কিছুক্ষণ পরে ফিরে এলাম, আমার কিন্তু সবজিগুলো সবই সিদ্ধ হয়ে গেছে। আর এই যে সর্ষে আর পোস্তটা বেশ সুন্দর করে গুঁড়িয়ে গেছে বলে আমি আর জল দিয়ে বাটিনি, তো সেটাই দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা হতে দেব। আর দেখো নাবিয়েও নিয়েছি আমি তরকারিটা, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, খেতে কিন্তু খুব অসাধারণ হয়েছিল।
তোমরাও চাইলে এইভাবে একবার রান্না করে দেখতে পারো, খুবই সুন্দর লাগবে। এই ছিল দুপুরের লাঞ্চ মেনু, কিন্তু এখনও অনেক কাজ বাকি। এই যে তোমাদেরকে সেদিনকে বলেছিলাম যে ঘুঁটে কিভাবে শুকনো হয় সেটা দেখাবো। আজকে তো মেখে দেয়া হয়নি দেওয়ালের মধ্যে, যেদিন দেয়া হবে সেদিনকে তোমাদের সেইটুখানি দেখাবো। আর এইভাবে জানো তো দেয়ালের মধ্যে দেয়া হয় ঘুঁটেগুলো। আর এই যে শুকনো হয়ে গেছে, হাতে করে খুলে নিচ্ছি, খুব সহজেই খোলা হয়ে যায়। এগুলো তো খুলে রাখলেই শুধু হবে না, আবার রোদ্দুরে কিন্তু মেলে দিতে হবে। সুন্দর করে রোদ্দুরে মেলে দিলে একদম খটখটে যখন শুকনো হয়ে যাবে তখন এটা জ্বালানি হিসাবে ব্যবহার হবে। আর রোদ্দুর ওঠার আগে আগেই খুব তাড়াতাড়ি করে এগুলো খুলে নিচ্ছি ওই জন্য। আর ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা অনেকে দেখেছো, অনেকে দেখোইনি কোনোদিনও। তাই সবটুকুই আমার গ্রামের পরিবেশ, আমার গ্রাম্য জীবন তোমাদের সামনে একটু একটু করে তুলে ধরছি। আশা করি তোমাদেরও বেশ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগে আমার ব্লগটা। আর দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে বক বক করতে করতে আমার ঘুঁটেগুলো প্রায় খোলা হয়েই গেছে। আর এই যে এইখানে রোদ্দুরে মেলে দেওয়া হয়েছে এইভাবে। চলো তাহলে বাড়ির দিকে যাই। আসলে কি বলো তো বন্ধুরা, এই চাষিবাসি আর গ্রামে ঘরের জীবনে অনেক ধরনের কাজ থাকে যেগুলো সারাদিন টুকটুক করে চলতে থাকে, কিন্তু প্রতিটা কাজ তো সেইভাবে দেখানো যায় না। যেটুখানি পারলাম ওইটুখানি শেয়ার করলাম। আর তোমাদেরকে তো বলেইছিলাম যে কিছু গ্লাস ময়লা হয়ে আছে, সেগুলো পরিষ্কার করে নেব। দেখো পরিষ্কার করে আমি ধুয়ে দিয়েছিলাম, জলটা শুকিয়ে যেতে এখন তুলে রাখছি। যাই হোক, এই টুকটাক কাজের মধ্যে দিয়েই আজকে আমি তোমাদের কাছ থেকে বিদায় নেব। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। খুব খুব ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অনুশ্রীর হোম লাইফে অবশ্যই ফিরে এসো।